আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কি অবস্থা ভাইজান, আপনারা কেমন আছেন? আহ, আজকে আমার লফটে কিছু রাজগোল্লা কবুতর দেখাবো। দেখেন ওই যে এই যে একটা কবুতর, এটা অলরেডি দেখেন ওই মানে সিস্টেমের উপরে আছে। যাই হোক, কিছু রাজগোল্লা কবুতর দেখাবো। তার ভিতরে থাকবে লাল থাকবে, কালো থাকবে, আকাশি থাকবে, আর আর কিছু কিছু কবুতর আছে ডিম বাচ্চা সহ, ইনশাল্লাহ সেগুলো দেখতে পারবেন। তো টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আর আমার এখানে আসার ঠিকানা হচ্ছে বরাবরের মতো ঢাকা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। ফোন নাম্বার হচ্ছে zero one three four six double eight one four nine four. এই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব একই নাম্বারে। আর একটা কথা বলি, এটা আমার ব্যক্তিগত চ্যানেল, চ্যানেলটা একটু ছোট, যদিও আপনারা যদি সাপোর্ট করেন অবশ্য অল্পতে চ্যানেলটা দাঁড়াবে। আর এই চ্যানেল থেকে যারা কবুতর নেবেন ইনশাল্লাহ একটু কম দামেই পাবেন। তো শুরু করা যাক ইনশাল্লাহ। শুরুতে আমরা যে কবুতরটা প্রথমে দেখছিলাম, যেটা আর কি মানে ব্রিডিংয়ের প্রস্তুতি নিচ্ছিল, সে কবুতর জোড়াটাই হলো এই। এটা ডান পাশে যেটা সেটা নর, আর বাম পাশে যেটা সেটা মাদি। জোড়াটা হান্ড্রেড পার্সেন্ট রানিং এবং ডিম বাচ্চা করা আছে। যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে এই জোড়াটা নিতে পারেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ। যেমনটা দেখতেছেন স্ক্রিনে দ্বিতীয় নম্বর জোড়া, এটাও একটা লাল জোড়া। এখানে একটা বাচ্চা অলরেডি ফুটাইছে, আর একটা ফোটাবে আর কি, সেরকমের পজিশনে আছে। যাই হোক, লাড়াচাড়া যদি করতে বলেন অবশ্যই একটু দেখাইতে হয়, যেহেতু বলছি বাচ্চা আছে, যদি না দেখাইতে পারি লাড়া না দেওয়াটাই বেটার। তারপর ওই যে দেখেন বাচ্চা দেখা যাচ্ছে। যাই হোক, এই যে এই যে বাচ্চাটা, হ্যাঁ, তো ইনশাল্লাহ থাকুক বাবা মার কোলের ভিতরে। আর এটা হচ্ছে দ্বিতীয় নম্বর জোড়া। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা নতুন তাদের উদ্দেশ্য করে বলি, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেটা তো অবশ্যই যোগাযোগ করবেন, এবং আপনার যে পেয়ারটা ভালো লাগছে অবশ্যই সেই পেয়ারটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। শুরুতে আমরা যে কবুতরটা প্রথমে দেখছিলাম, যেটা আর কি মানে ব্রিডিংয়ের প্রস্তুতি নিচ্ছিল, সে কবুতর জোড়াটাই হলো এই। এটা ডান পাশে যেটা সেটা নর, আর বাম পাশে যেটা সেটা মাদি। জোড়াটা হান্ড্রেড পার্সেন্ট রানিং এবং ডিম বাচ্চা করা আছে। যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে এই জোড়াটা নিতে পারেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ। যেমনটা দেখতেছেন স্ক্রিনে দ্বিতীয় নম্বর জোড়া, এটাও একটা লাল জোড়া। এখানে একটা বাচ্চা অলরেডি ফুটাইছে, আর একটা ফোটাবে আর কি, সেরকমের পজিশনে আছে। যাই হোক, লাড়াচাড়া যদি করতে বলেন অবশ্যই একটু দেখাইতে হয়, যেহেতু বলছি বাচ্চা আছে, যদি না দেখাইতে পারি লাড়া না দেওয়াটাই বেটার। তারপর ওই যে দেখেন বাচ্চা দেখা যাচ্ছে। যাই হোক, এই যে এই যে বাচ্চাটা, হ্যাঁ, তো ইনশাল্লাহ থাকুক বাবা মার কোলের ভিতরে। আর এটা হচ্ছে দ্বিতীয় নম্বর জোড়া। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা নতুন তাদের উদ্দেশ্য করে বলি, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেটা তো অবশ্যই যোগাযোগ করবেন, এবং আপনার যে পেয়ারটা ভালো লাগছে অবশ্যই সেই পেয়ারটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। ভিতরে এক জোড়া দেখতেছেন, যেমনটা যেটা হাড়ির উপরে বসা বাম পাশে সেটা নর, আর যেটা ডান পাশে সেটা মাদি। এই জোড়াটা সম্পূর্ণ রানিং পেয়ার এবং এটা রিসেন্টলি ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ কবুতর জোড়াটা। যদি কারো ভালো লাগে আপনারা এই জোড়াটা চাইলে সংগ্রহ করে নিতে পারেন। এই জোড়াটা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা নিয়ে নেবেন ইনশাল্লাহ। দাম যদিও একটা এক জোড়ার দামও বলা হয় নাই, তারপরও আমি চাচ্ছি আলোচনার মাধ্যমে দাম চাওয়া হয়েছে বিধে যে দামটা বেশি এবং না চাওয়ার জন্য বেশি, বিষয়টা এরকমের না। হুম, আমি চাচ্ছি যে আপনার সাথে আলাপ আলোচনা করে তারপর জিনিসটা আর কি দেওয়ার জন্য ইনশাল্লাহ। তো এই জোড়াটা দেখতেছেন যেমনটা স্ক্রিনে, মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে আরও এক জোড়া কালা কালারিং রাজগোল্লা কবুতর আছে, যেমনটা দেখতেছি স্ক্রিনের বাম পাশে যেটা সেটা নর আর ডান পাশে যেটা সেটা মাদি। জোড়াটা হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, হ্যাঁ, এবং ইনশাল্লাহ রিসেন্টলি এরা ডিম বাচ্চা করবে। আপনার ইনশাল্লাহ যে কয় জোড়া কবুতর চ্যানেলে দেখবেন আমি প্রত্যেকটা পেয়ারই বলে দেবো যে কোনটা রানিং কোনটা বাচ্চা। তো আমার চ্যানেলে মোটামুটি রানিং কবুতরগুলাই বেশি থাকে। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি চাইলে যোগাযোগ করে এই জোড়াটা নিতে পারেন। স্ক্রিনে যে কবুতরটা দেখতেছেন সেটা একটা নর কবুতর, এর মাদিটা আছে আমার হাতে। ভাই এটা পুরা ক্ষেপণাস্ত্র, দেখেন। তো পেয়ারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, এবং এই পেয়ারটা যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্টে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। স্ক্রিনে যেমনটা দেখছেন হাতের বাম পাশে ডান পাশে যে কবুতরটা সেটা হচ্ছে একটা নর কবুতর, বাম পাশে যে কবুতরটা সেটা একটা মাদি কবুতর। ইনশাল্লাহ এই জোড়াটা সম্পূর্ণ ডিম বাচ্চা করা কবুতর এবং রানিং পেয়ার। আপনারা যদি চান এই জোড়াটা নিতে পারেন। হ্যাঁ, খুবই ছটফটা এবং হেলদি, এবং মানে এদের কোয়ালিটি সাথে সাথে যদি বলি এদের যে সাইজটা মাশাল্লাহ সাইজটাও খুব ভালো। তো এই জোড়াটাও নিতে পারবেন ইনশাল্লাহ, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথেই থাকবেন। এখানে আছে একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর। মাশাল্লাহ এদের বৈশিষ্ট্য যদি বলতে যাই, ঠোঁট থেকে শুরু করে বুক একবারে পাক, পুরোটাই সাদা। এটাকে বলে কালারিং রাজগোল্লার ভিতরে বুক সাদা পাক সাদা কবুতর। হ্যাঁ, তো এই জোড়াটার এখন যেটা আমরা স্ক্রিনে দেখছি এই যে এইটা, এটা হচ্ছে একটা নর কবুতর, আর মেবি এই যেটা আসছে এই যে এইটা, এটা হচ্ছে মাদি কবুতর। জোড়াটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ যদি বলতে যাই কোয়ালিটি খুবই সুন্দর। আপনারা চাইলে জোড়াটাও নিতে পারেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ।
স্ক্রিনে যেমনটা দেখতেছেন, এই বাম পাশে যে কবুতরটা, এ হচ্ছে একটা নর কবুতর, আর হাতের ডান পাশে যেটা সেটা মাদি। এই কবুতর জোড়াটা সম্পূর্ণই রানিং, এরাও অতি শীঘ্রই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। ভাই এক কথা বারবার বলতে গেল মানে নিজের কাছে কেমন লাগে, প্রত্যেকটা পেয়ারই রানিং পেয়ার। সর্বোচ্চ এক একটা জোড়ার যদি হাইয়েস্ট সময় লাগে, আমাদের যে অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি সর্বোচ্চ সময় আট থেকে দশ দিনের ভিতরে ইনশাল্লাহ আপনার কবুতরটা ডিম ডিম বাচ্চা পদক্ষেপ নেবে ইনশাল্লাহ, বেডিং করবে। তো এই জোড়াটাও সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা। কবুতরটা একটু লাজুক টাইপের, ছাড়া কবুতর যে জন্য। তো এই জোড়াটাও যদি নেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই যে কবুতরটা আপনি দেখতেছেন, যেমন বলি আমাদের অভিজ্ঞতা, আমাদের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি এই কবুতরটা আজকে ইনশাল্লাহ আমি নিজে একটু ধরে দেখছি যে কবুতরটার পিছনে ডিম আছে, এটা আজকে রাত্রের ভিতরে ইনশাল্লাহ ডিম কমপ্লিট করবে, ঠিক আছে। তো এই যেটা, এই যেটা, এই যে এইটা হচ্ছে মাদি কবুতর, এইটা নর, সম্পূর্ণ ডিম বাচ্চা করা রানিং এবং আজকে রাত্রের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান অবশ্যই নিতে পারবেন, সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। যেমনটা দেখতেছেন স্ক্রিনে এক জোড়া সোয়া চন্দন কবুতর। এই জোড়াটার যদি বলি তাহলে এটা হাতের ডান পাশে যেটা ডিমের উপরে বসা সেইটা নর, আর বাম পাশে যেটা সেটা মাদি। এই জোড়াটাও ডিম বাচ্চা করা এবং সাথে দুই দুইটা ডিম আছে। যদি একটু দেখাইতে যাই, এই দেখছেন দুই দুইটা ডিম আছে ইনশাল্লাহ। এই জোড়াটা আপনারা চাইলে নিতে পারেন, এই জোড়াটাও খুবই কম দামে রাখবো ইনশাল্লাহ। আলোচনার মাধ্যমে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। মাশাল্লাহ আমার কাছে এক জোড়া রেসার কবুতর আছে, মানে গুণে সব দিক থেকে ভালো, একবারে কোয়ালিটি সম্পন্ন যাকে বলে ভাইজান। এটা কারণ এটা হচ্ছে আগুন চোখের কবুতর, আর এটা ঘরের ভিতরে ভিডিও করে, যে দেখেন লাইট ধরে ভিডিও করতেছি, যে জন্য অরিজিনাল কালারটা আসতেছে না। তারপরে বলবো যদি আপনি ভালো মানের এক জোড়া রেসার কবুতর নিতে চান, ডিম বাচ্চা করা এবং মানে সব দিক থেকে ভালো হবে ইনশাল্লাহ, তো আপনি এই জোড়াটা নিতে পারেন। কারণ এদের গুণের কোনো শেষ নেই, যেমন নর্মাদি সেম কোয়ালিটির, চোখ একরকমের, এবং যদি বলতে যাই সাথে সাথে দুই দুইটা বাচ্চা তাও তারা ফোটাইছে একসাথেই। দেখেন এই যে দেখাই আমি, মাশাল্লাহ দেখেন কি সুন্দর খাওয়াইছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দুই দুইটা বাচ্চারে ভাই পুরো একবারে টুবু টুবু বানায় ধুয়ে দিছে, দেখছেন তো। লাড়াচাড়া বেশি না করি। তো এই জোড়াটা যদি কেউ চান দুই দুইটা বাচ্চা সহকারে, এই জোড়াটাও আপনি এইবারের শীতের জন্য উড়াতে যদি চান বাচ্চা কাচ্চা নেওয়ার জন্য এই জোড়াটা নিতে পারেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে। এখানে আছে এক জোড়া মুখির কালেকশন, এখানেও দুই দুইটা ডিম আছে। যে স্ক্রিনে যেমন দেখতেছেন, এই যে বাম পাশে যে কবুতরটা, এটা একটা পায়রি কবুতর, মানে মাদি কবুতর, মহিলা কবুতর। হ্যাঁ, এটা হচ্ছে পুরুষ মানে নর কবুতর। যদি দেখাইতে যাই এদেরও দুইটা ডিম আছে, ওই দেখেন, লাড়াচাড়া না করি, ঠিক আছে। তো এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য নিতে পারেন, আর ভিডিওটা বেশি বড় করব না, আমাদের এই ছোট্ট চ্যানেলে প্রতিদিনই চার পাঁচ জোড়া করে কবুতরের ভিডিও দেবো ইনশাল্লাহ, দেখবেন। বাচ্চা সহকারে থাকবে, রেসার থাকবে, গোল্লা থাকবে, মাক্সি থাকবে, বিভিন্ন প্রজাতির কবুতর থাকবে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। আপনাদের জন্যই ছোট্ট করে ভিডিও করব। তো আজকে এ পর্যন্তই শেষ করি ইনশাল্লাহ, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।